আগামীকাল মঙ্গলবার গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতে চলেছে। কোন দল এগিয়ে আর কোন দল পিছিয়ে আগামীকালকে ভাগ্য নির্ধারণ করবে। তার আগেই মিষ্টিতে চমক। চোপড়ার কলাগাছ এলাকায় এবার ভোট উৎসবে সামিল হলেন মিষ্টিমুখ নামে একটি মিষ্টির দোকান, যেখানে বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন দলের লোগোর ডিজাইনের মিষ্টি মিলছে এবং মিষ্টি বানিয়ে চমক দিয়েছেন মিষ্টির দোকান মালিক। আর এই চমক নিয়েই এখন থেকেই এলাকায় চর্চা হতে শুরু করেছে। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
আগামীকাল মঙ্গলবার গোটা দেশ জুড়ে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতে চলেছে। কোন দল এগিয়ে আর কোন দল পিছিয়ে আগামীকালকে ভাগ্য নির্ধারণ করবে। তার আগেই মিষ্টিতে চমক চোপড়ার কালাগছ এলাকায়। এবার ভোট উৎসবে সামিল হলেন মিষ্টিমুখ নামে একটি মিষ্টির দোকান, যেখানে বিজেপি, তৃণমূল কংগ্রেস সহ বিভিন্ন দলের লোগো ডিজাইনের মিষ্টি মিলছে এবং এই মিষ্টি বানিয়ে চমক দিয়েছেন মিষ্টির দোকান মালিক। আর এই চমক এখন এলাকায় চর্চা শুরু হতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
যে আমার মিষ্টি দোকানের নাম হচ্ছে মিষ্টি মুখ। তো মিষ্টি মুখ নামে আমি একটা সাজ বানিয়েছিলাম মিষ্টির। তারপরে ভাবলাম যে যেহেতু এখন ইলেকশন চলছে, হ্যাঁ, বিভিন্ন দলের লোগো দিয়ে মিষ্টি বানাবো। তো আপাতত আমরা দুটো দলের বানিয়েছি। আগামী দিনে এখন তো রেজাল্ট দুদিন তিন দিন পরে বাকি আছে, তো আমরা ভাবছি যে বাকি দলেরও বানাবো। এটা একটা উৎসব, সবাই এটা সেলিব্রেট করবে এখন যে দলই জিতুক। আর আমি অ্যাজ এ বিজনেসম্যান আমি চাচ্ছি যে আমার দোকানে যেরকম লোগোটা আমি একটা মিষ্টি বানিয়েছি, সেরকম অন্য দলেরও লোগো নিয়ে আমি একটা মিষ্টি বানাবো। এটা কিছুই না, এটা একটা আর্ট। দেখেন, এখন যারা আসছে সবাই মোটামুটি দেখে একটু আনন্দ হচ্ছে, আরে এই জিনিসটা কোনোদিন দেখেনি আর কি এখানে গ্রামের লোক। তো সবাই বলছে ঠিক আছে, রেজাল্টের দিন দেখা যাক কাকে খাওয়ানো যায় এটা, এই আর কি।
আচ্ছা, কীরকম দাম রয়েছে?
এটার দাম রয়েছে 20 টাকা পার পিস।
20 টাকা। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দেবনাথ।
বুঝলে? তাহলে পেপারে কালকেও বেরোবে আর কালকে সোশ্যাল মিডিয়াতে ছাড়বে। পেপারে তার মানে ইয়ে হয়ে যাচ্ছে।